বিএনপি নেতা মির্জা আব্বাসের নেতৃত্বে আমরা উপস্থিত হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যজনকভাবে সেদিন দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বরের আগের দিন বিকাল থেকে ঢাকার এক সময়ের কিং, সাবেক মেয়র, বিএনপি ঢাকার সাম্রাজ্যের একমাত্র অধিপতি মির্জা আব্বাসকে আর ফোনে খুঁজে পাওয়া যায় নাই। খুবই দুর্ভাগ্যজনক। তাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আমাদেরকে ফোন করে হতাশা ব্যক্ত করেছিল যে ভাই, আমাদের নেতাকে খুঁজে পাচ্ছি না, আমরা কার নেতৃত্বে মাঠে নামবো। সেদিন তাদের নেতৃবৃন্দকে তারা একা রেখে সবাই আত্মগোপনে চলে যায়। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষ স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় সেদিন একাই লড়াই করেছে। আমাদের মনসুর ভাই জীবন দিয়ে প্রমাণ করেছে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক কর্মসূচিতে জীবনের সব কিছু উজাড় করে দিয়ে ভূমিকা পালন করার জন্য একাই সক্ষম। সম্মানিত ভাইরা, সেদিন মির্জা আব্বাসদের গাদ্দারির কারণে বাংলাদেশ পরাজিত হয়েছিল। সেদিন মির্জা আব্বাসদের গাদ্দারির কারণে বেগম খালেদা জিয়া পরাজিত হয়েছে। সেদিন মির্জা আব্বাসদের গাদ্দারির কারণে আজকে দুই হাজার চব্বিশ সালে আমাদের দুই হাজার ভাই বোনদেরকে আমাদেরকে হারাতে হয়েছে। যদি সেদিন সম্মিলিতভাবে আমরা আওয়ামী ফ্যাসিজমকে মোকাবেলা করতে সক্ষম হতাম, আমাদের এই ছোট ছোট ভাই বন্ধুদেরকে আমাদের হয়তো হারাতে হতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতিষ্ঠার লগ্ন থেকে বাংলাদেশের কারো দয়া দাক্ষিণ্য নিয়ে ইসলামী ছাত্র শিবির পরিচালিত হয় নাই। ইসলামী ছাত্র শিবির তার একক নেতৃত্বে, একক সক্ষমতায় কোনো ধরনের রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়াই আজকের এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। এজন্য আমরা বলতে চাই, আজকে বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে অমুক আসনে আওয়ামী ফ্যাসিস্টের দুইশত সত্তর জন আশি জন করে বিএনপিতে জয়েন করছেন। এটা আমরা কোনোভাবেই স্বাভাবিকভাবে মনে করি না। যদি বিএনপি মনে করে আওয়ামী ফ্যাসিস্টদেরকে তাদের দলে ভিড়ানোর মাধ্যমে তারাও ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তাদের এই চিন্তা তাদের জন্য বুমেরাং হবে ইনশাআল্লাহ। আগামী দিনে ইসলামী ছাত্র শিবির অতীতের মতো তাদের সব কিছু উজাড় করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ভূমিকা পালন করবে। এর পাশাপাশি বলতে চাই, আওয়ামী ফ্যাসিজমের আমলে সবচেয়ে বেশি নির্যাতন শিকার হয়েছিল ইসলামী ছাত্র শিবির। আপনারা জানেন দুই হাজার দশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সারা বাংলাদেশে চিরুনি অভিযান পরিচালনা করা হয়েছিল। হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে রাজশাহীতে। ঢাকা মহানগরী উত্তরের উত্তরের একটি ম্যাচ থেকে একশত বাহান্ন জন ছাত্রকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী উত্তরের তিতুমীর কলেজের একটি ম্যাচ থেকে উনাশি জন সাধারণ ছাত্রকে আওয়ামী সে পুলিশ বাহিনী গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। ইসলামী ছাত্র শিবিরের উপর এমন কোনো নির্যাতন না যা পরিচালনা করা হয় নাই। আমি এখন স্মরণ করছি আমাদের জয়পুরহাটের সাবেক জেলা সভাপতি এবং সেক্রেটারি আবুজর গিফারি ভাই এবং ওমর ফারুক ভাই ঢাকাতে একটি সাংগঠনিক কাজ করতে আসার পথে আবদুল্লাহপুর থেকে তাদেরকে র্যাব তুলে নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পর তাদেরকে দুই তিন দিন গুম রাখার পর পায়ে গুলি করে ফেলে রেখে চলে গিয়েছিল। সে আবুদর গিফারি এবং ওমর ফারুক ভাই দুটি পা কেটে ফেলতে হয়েছে, আজকে তারা চিরদিনের জন্য পঙ্গু। সম্মানিত ভাইরা, এজন্য ইসলামী ছাত্র শিবিরকে এমন কোনো নির্যাতন নাই যা করে নাই আওয়ামী ফ্যাসিজম। সেই নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরকে দমাতে পারে নাই, আগামী দিনেও দমাতে পারবে না। সর্বশেষ কথা, শহীদ মানসুর আহমেদ ভাই ঢাকা মহানগর ইসলামী ছাত্র শিবিরের সম্পদ নয়, শহীদ মানসুর আহমেদ ভাই সারা বাংলাদেশের সম্পদ। আজকের এই কর্মসূচি বৃহত্তর সংগঠনের পক্ষ থেকে বলি বাস্তবায়ন করা উচিত ছিল। আজকের এই কর্মসূচি সরকারিভাবে উদযাপন করা দরকার ছিল। আজকের এই কর্মসূচি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল উদযাপন করা দরকার ছিল। আজকের এই সভা থেকে আমি আহ্বান জানাচ্ছি, মার্চ ফর ডেমোক্রেসিকে জাতীয়ভাবে উদযাপন করার জন্য সরকারি গ্যাজেটভুক্ত করতে হবে। শহীদ মানসুর আহমেদ ভাইয়ের হত্যাকাণ্ডের যে সকল হুকুমের আসামি, এক নাম্বার খুনি শেখ হাসিনা, দুই নাম্বার সেই সময় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রধান, র্যাব প্রধান এবং ছাত্রলীগের সিদ্দিকী নাজমুল আলম, সে প্রকাশ্যে ইসলামী ছাত্র শিবিরকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। এই কয়েকজনের বিরুদ্ধে দ্রুততম সময়ে চার্জশিট দাখিল করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পালন করার জন্য সেখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, দুই হাজার আট সালের একটি নীল নকশার নির্বাচনের মাধ্যমে রাতের বেলা বিভিন্ন এজেন্সির ব্যালট বাক্স বন্ধ বাক্স ভরে ভোট দেওয়ার মাধ্যমে আওয়ামী ফ্যাসিজমকে যখন প্রতিষ্ঠিত করা হয়, এর পাঁচ বছর পূর্তিতে দুই হাজার তেরো সালের পঁচিশে নভেম্বর নির্বাচন কমিশনার রকিবউদ্দিনের কমিশন একতরফা একটি নির্বাচন করার জন্য তফসিল ঘোষণা করেন। এর আগে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপের নাটক করেছিলেন প্রায় পনেরো দিন ধরে। একমাত্র জামাত ইসলামী ব্যতীত বাকি সকলের সাথে তারা সংলাপ করেছিল। সেই পরিস্থিতিতে পঁচিশে নভেম্বর রাত থেকে বিশ দলীয় জোটের নেতা বেগম খালেদা জিয়ার নির্দেশে অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি সারা বাংলাদেশব্যাপী আমরা পালন করার জন্য মাঠে সক্রিয় ছিলাম। এর মধ্যে দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়া অবরুদ্ধ থাকা অবস্থায় মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা করেন এবং সেখানে ঘোষণা করার সময় বলেছিলেন শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হবে গণতন্ত্রের জন্য। এই পরিস্থিতিতে এই কর্মসূচি ইসলামী ছাত্র শিবিরের ছিল না, এই কর্মসূচি ছিল বৃহত্তর রাজনৈতিক দলগুলোর।
আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের রাজনৈতিক যে কোনো পরিমণ্ডলে, বাংলাদেশের যে কোনো ক্রাইসিসে ইসলামী ছাত্র শিবির সর্বোচ্চ উজাড় করে দিক ভূমিকা পালন করার ঐতিহ্য রয়েছে। তারই অংশ হিসাবে মালিবাগ আবুল হোটেলের এখানে
আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্রদেরকে নির্বিচারে গণহত্যার পর বাংলাদেশ যখন পথ হারাচ্ছিল, সেরকম একটি মোমেন্টে দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর দেশনেত্রী Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা করেছিল। আমরা সেদিন ঢাকা মহানগর উত্তরের অনেকগুলো পয়েন্টে ছাত্র শিবিরের নেতাকর্মীরা জড়ো হয়েছিল। মালিবাগে ছাত্র শিবিরের বিমানবন্দর থানার আশকোনা তিন নং ওয়ার্ডের সভাপতি শহীদ মানসুরের নেতৃত্বে যখন একটি মিছিল শুরু হয়, সেই মিছিলে নির্বিচারে গুলি করে শহীদ মানসুরকে স্পট ডেড করা হয়। সংগ্রামী বন্ধুগণ, তেরো সালের ঐতিহাসিক সংগ্রামের পর জুলাই বিপ্লবের সময় আমাদের ব্যাপারে এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন কর্মকর্তা বলেছিল, স্যার একটা মারি একটাই মরে একটাই যায়, বাকিগুলো যায় না। যারা যায় না তারা আমার সামনে বসে আছে, যারা লড়াই সংগ্রামে রাজপথে টিকে থাকে তারা আমার সামনে বসে আছে। শহীদ মনসুর জীবন দিয়েছে, মনসুরের সাথীরা পালায় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামকে বর্তমান সময়ে কিছু মানুষ অস্বীকার করতে চায়। তারা বলতে চায় ছাত্র শিবির কোনো আন্দোলন সংগ্রামে ছিল না। যারা এই সমস্ত কথা বলে তারা ছাত্র শিবিরের শহীদ মনসুরকে দেখে নাই। তারা ছাত্র শিবিরের দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে শহীদ হওয়া শতাধিক নেতাকর্মীদেরকে তারা দেখে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন দেখতে পাই কিছু দল আছে যারা ক্ষমতার স্বপ্নে বিভোর, তারা কোনো সংস্কার চায় না, তারা কোনো বিচার চায় না। আমাদের পাশেই শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে বহুদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে, তাদের কোনো সাড়া শব্দ আমরা লক্ষ্য করি না। আমাদের আজকের এই সমাবেশ শুধুমাত্র মনসুরের বিচারের দাবিতে নয়, আমাদের আজকের এই সমাবেশ শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা কি এই শপথ নিতে পারি আমরা শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত করে ঘরে ফিরব? আমরা শহীদ মনসুরের বিচার নিশ্চিত করে ঘরে ফিরব? আমরা শহীদ হওয়া সকল নেতৃবৃন্দের, জাতীয় নেতৃবৃন্দের বিচার নিশ্চিত করে ঘরে ফিরব? সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাই জুলাই বিপ্লব পরবর্তী সময়ে একটি দল পতিত আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে। আওয়ামী লীগ দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে। ভারতের তাবেদার আওয়ামী লীগের ফেলে যাওয়া উচ্ছিষ্টের উপর তারা রাজনীতি করার চেষ্টা করছে। আমরা স্পষ্টত বলতে চাই, বিএনপিকে নতুন বাংলাদেশে আওয়ামী লীগ হইতে দেওয়া হবে না।
ছাত্রদলকে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ভূমিকা পালন করতে দেওয়া হবে না। আমরা দেখতে পাই সারা দেশে আমাদের নারীদের উপর, ক্যাম্পাসগুলোতে আমাদের বোনদের উপর ডাকসু সহ রাকসু, চাকসু, চাকসুতে যে সমস্ত নারী নেত্রীরা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ নারী নেত্রীদেরকে তারা কুরুচিপূর্ণ, অশ্লীল, cyber bullying, harassment, slut shaming সহ এমন কোনো হেন কার্যক্রম নাই যা তারা করছে না। নোয়াখালী সহ সারা দেশে আমাদের অসংখ্য মা এবং বোনদের উঠান বৈঠকে পর্যন্ত হামলা করা হচ্ছে। আমরা বলছি নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, রাজনীতি আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তবে সবার আগে আমাদের মা এবং বোনেদের ইজ্জত এবং আব্রু আমাদের কাছে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। ক্যাম্পাসগুলোতে এবং সারা দেশে আমাদের মা এবং বোনেরা যদি নিরাপদে থাকতে না পারে, যারা তাদের নিরাপত্তা বিঘ্নিত করবে তাদেরকেও নিরাপদে থাকতে দেওয়া হবে না। শহীদ ওসমান হাদির খুনিদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ কখনো কোনোদিন কোনো রাজনৈতিক দল ছিল না। এটি ছিল ভারতের তাবেদার একটি ভারতীয় দালাল গোষ্ঠী, যারা সবসময় বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের পক্ষে, ভারতের তাবেদারি করে, ভারতের দালালি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রেখেছিল। আমরা স্পষ্টত বলতে চাই, শহীদ এক শহীদ ওসমান চলে গেছে, তোমরা তাকিয়ে দেখো বর্তমান বাংলাদেশে শত শত হাজারো হাজারো লক্ষ কোটি হাদির জন্ম হয়েছে। শহীদ মনসুরের হত্যার মাধ্যমে যেভাবে ছাত্র শিবিরকে নির্মূল করা যায় নাই, শহীদ ওসমান হাদির শাহাদাতের মাধ্যমে আজাদির নেশায় পাগল এই জাতিকে থামিয়ে রাখা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যের মাধ্যমে, বক্তব্যের শেষে আমরা স্লোগান দিব। এই স্লোগানের মাধ্যমে আমরা শহীদ ওসমান হাদি সহ ফ্যাসিবাদের দীর্ঘকালে যারা শহীদ হয়েছেন সকলের বিচারের দাবি সহ ফ্যাসিস্ট লীগের বিরুদ্ধে, নিষিদ্ধ লীগের বিরুদ্ধে স্লোগান দিয়ে এ জাতির আজাদির লড়াই আমরা সামিল হব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, অ্যাকশন অ্যাকশন, ছাত্র শিবিরের অ্যাকশন, মনসুরের অ্যাকশন, ওসমান হাদির অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, নিষিদ্ধ লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, মোদী লীগের বিরুদ্ধে, দিল্লি লীগের বিরুদ্ধে, ভারত লীগের বিরুদ্ধে ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিব।